আমি সাইকেল চালাচ্ছি। I am cycling. I am cycling. আমি সাইকেল চালাচ্ছি। আমি লজ্জিত। I am embarrassed. I am embarrassed. আমি লজ্জিত। আমি আপনার ভক্ত। I am fond of you. I am fond of you. আমি আপনার ভক্ত। রাগে জ্বলছি আমি। I am furious. I am furious. রাগে জ্বলছি আমি। আমি অনুমান করছি। I am guessing. I am guessing. আমি অনুমান করছি। আমি এটা শুনে খুশি। I am happy to hear that. I am happy to hear that. এটা শুনে আমি খুশি। আমি গোপন করছি। I am hiding. I am hiding. আমি গোপন করছি। আমি এই বিষয়ে অজ্ঞ। I am ignorant about this. I am ignorant about this. আমি এই বিষয়ে অজ্ঞ। আমি হতবাক। I am shocked. I am shocked. আমি হতবাক। আমি আশঙ্কা করছি। I am afraid. I am afraid. আমি আশঙ্কা করছি। আমি আনন্দিত। I am delighted. I am delighted. আমি আনন্দিত। মন স্থির করো। Make up your mind. Make up your mind. মন স্থির করো। দয়া করে তাড়াতাড়ি করুন। Please do it quickly. Please do it quickly. দয়া করে তাড়াতাড়ি করুন। মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। Thanks for reminding me. Thanks for reminding me. মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। এটা সত্য হতে পারে না। It's can't be true. It can'ts be true. এটা সত্য হতে পারে না। আমাকে কি মনে করেন? What do you think of me? What do you think of me? আমাকে কি মনে করেন? আপনার উপর নির্ভর করছে। It's up to you. It's up to you. আপনার উপর নির্ভর করছে। আর অপেক্ষা কিসের? What are you waiting? What are you waiting? আর অপেক্ষা কিসের? আমি ফেরত চাই। I want refund. I want refund. আমি ফেরত চাই। আমি তোমার সঙ্গে আছি। I am with you. I am with you. আমি তোমার সঙ্গে আছি। আনন্দ করো। Have fun. Have fun. আনন্দ করো। ফেলে দাও। Throw away. Throw away. ফেলে দাও। মনে রেখো। Bear in mind. Bear in mind. মনে রেখো।
আমার ঘুম আসছে না। I am not sleepy. I am not sleepy. আমার ঘুম আসছে না। তার কোনো বুদ্ধি নেই। He has no sense. He has no sense. তার কোনো বুদ্ধি নেই। ফিসফিস করবেন না। Don't whisper. Don't whisper. ফিসফিস করবেন না। শান্তভাবে কথা বলো। Speak softly. Speak softly. শান্তভাবে কথা বলো। তুমি কার সাথে থাকো? Who do you live with? Who do you live with? তুমি কার সাথে থাকো? আমি শীঘ্রই আসব। I will come soon. I will come soon. আমি শীঘ্রই আসব। তুমি কি মানুষ? Are you a man? Are you a man? তুমি কি মানুষ? আমি দুঃখিত। I am sorry. I am sorry. আমি দুঃখিত। আমি খুব খুশি। I am very happy. I am very happy. আমি খুব খুশি। তোমার সাহস কত? How dare you? How dare you? তোমার সাহস কত? স্বাগতম। You are welcome. You are welcome. স্বাগতম। আমি খুবই ব্যস্ত। I am very busy. I am very busy. আমি খুবই ব্যস্ত। কখনো হাল ছেড়ো না। Never give up. Never give up. কখনো হাল ছেড়ো না। জ্ঞানই শক্তি। Knowledge is power. Knowledge is power. জ্ঞানই শক্তি। চলো পরিচয় করিয়ে দেই। Let's introduce. Let's introduce. চলো পরিচয় করিয়ে দেই। তুমি কি পাগল? Are you crazy? Are you crazy? তুমি কি পাগল? তাকে গালি দিও না। Don't abuse him. Don't abuse him. তাকে গালি দিও না। তুমি কেমন আছো? How are you? How are you? তুমি কেমন আছো? তেমন গুরুত্বপূর্ণ কিছু না। Nothing serious. Nothing serious. তেমন গুরুত্বপূর্ণ কিছু না। সব দোষ তোমার। It's all your fault. It's all your fault. সব দোষ তোমার। স্বাস্থ্যই সম্পদ। Health is wealth. Health is wealth. স্বাস্থ্যই সম্পদ। এটা কি? What is this? What is this? এটা কি? চলো একসাথে হই। Let's get together. Let's get together. চলো একসাথে হই। যথারীতি একই রকম। Same as usual. Same as usual. যথারীতি একই রকম।
আপনি কি অনুতপ্ত? Are you regretful? Are you regretful? আপনি কি অনুতপ্ত? এটা একটা বই। This is a book. This is a book. এটা একটা বই। আমি এখানে থাকব। I will stay here.